লাগে টাকা দেবে গৌরী সেন। কে এই গৌরী সেন? কেনই বা তিনি যাকে তাকে টাকা দিয়ে বেড়াবেন? এই প্রবাদ কি কেবল কথার কথা? আজ্ঞে না। সপ্তদশ শতকে বাংলায় গৌরী সেন নামের সত্যি একজন সম্ভ্রান্ত দানশীল ব্যক্তি ছিলেন। সেকালে দেনার দায়ে কারো জেল হলে ঋণ পরিশোধ না হওয়া পর্যন্ত কারো মুক্তি নেই। অনেকের জেলেই মৃত্যু হতো। এ অবস্থায় গৌরী সেন ছিলেন তাদের ত্রাণকর্তা। দু হাতে টাকা বিলিয়ে অনেক লোককে তিনি ঋণমুক্ত করেন অথবা বকেয়া রাজকর মেটাতে সাহায্য করেন। কেউ টাকা চাইলে ফেরাতেন না। এই থেকেই লাগে টাকা দেবে গৌরী সেন প্রবাদের জন্ম। তবে গৌরী সেনের আসল পরিচয় ও কীর্তিকলাপ নিয়ে বেশ কয়েকটি গল্প প্রচলিত আছে। কমল কুমার পাল তার বাংলা প্রবাদের গঠন ও উৎস কথা বইতে বলেছেন, গৌরী সেনের আসল নাম গৌরীকান্ত সেন, যিনি হলেন সুবর্ণ বণিক সম্প্রদায়ের সম্ভ্রান্ত ব্যবসায়ী। 1580 সালে হুগলিতে জন্মগ্রহণ করেন। পিতার নাম নন্দরাম সেন। থাকতেন 35 নম্বর কলুটোলা স্ট্রিটে। আবার এশিয়াটিক সোসাইটি অফ বাংলাদেশ প্রকাশিত প্রবাদ প্রবচন গ্রন্থে বলা হয়েছে, উনি ছিলেন আদতে হরেকৃষ্ণ মুরলীধর সেনের পুত্র। কলকাতার আহিরিটোলায় গৌরী সেনের বিশাল বাড়ি ছিল। সুবলচন্দ্র মিত্রের বাংলা প্রবাদ ও প্রবচন গ্রন্থে গৌরী সেনকে নিয়ে এক জনশ্রুতির কথা বলা হয়েছে। তিনি ছিলেন বৈষ্ণব চরণ শেঠের ব্যবসার অংশীদার। তারা দুজনে মিলে একবার ডুবে যাওয়া জাহাজের দস্তা নিলামে কেনেন। পরে দেখা যায় আসলে দস্তার নিচে রূপা লুকিয়ে পাচার করা হচ্ছিল। গৌরী সেন এই রূপো ঈশ্বরের কৃপা বলে গ্রহণ করেন। সবাই জানেন গৌরী সেনের দানের হাত দরাজ ছিল। কন্যাদায়গ্রস্ত পিতামাতার জন্য যার দরজা ছিল অবারিত। শুধু তাই নয়, সেসব ব্যক্তি জমিদারদের কাছ থেকে ঋণ নিয়ে পরিশোধ করতে পারতেন না, তাদের তিনি অবাধে দান করতেন। এই জনহিতকর কাজের জন্য গৌরী সেন আজও লোকমুখে প্রচলিত প্রবাদের মধ্য দিয়ে অমর হয়ে রয়েছেন। 1667 সালে প্রখ্যাত এই দানবীরের মৃত্যু হয়।